একশো ছত্রিশ নম্বর ভিডিও নিয়ে আমি ভ্রমণ বন্ধু বিকাশ আপনাদের সামনে উপস্থিত। এই ভিডিওর বিষয়বস্তু হল বেলঘরিয়া স্টেশনের ভূগর্ভ পথ বা সাবওয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। আঠারোশো বাষট্টি সালে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত রেল লাইন চালু হয়েছিল। বেলঘরিয়া এই লাইনেই অবস্থিত। এই স্টেশন দমদম ও আগরপাড়া স্টেশনের মধ্যে অবস্থিত। এই স্টেশনের বৈদ্যুতিকরণের কাজ উনিশশো তেষট্টি ও উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে শেষ হয়েছিল, কারণ ওই সময়ের মধ্যেই শিয়ালদা রানাঘাটের মধ্যে বৈদ্যুতিকরণের কাজ শেষ হয়েছিল। এই স্টেশনের চারটি প্ল্যাটফর্ম ও চারটি রেল ট্র্যাক আছে। আপ লাইনে দুটি ও ডাউন লাইনে দুটি করে ট্র্যাক আছে। দু নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্ম একই প্ল্যাটফর্মের দুই দিকে অবস্থিত। বেলঘরিয়া স্টেশনে রেলযাত্রীরা প্রায়শই রেল লাইন টপকে প্ল্যাটফর্মে ট্রেন ধরতে যেত। এতে প্রায়শই দুর্ঘটনা ঘটত। লাইন পারাপার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় বহু লোকের অকালে প্রাণ চলে যেত। যাত্রীদের এই বিপদ থেকে রক্ষা করার জন্য পূর্ব রেল কর্তৃপক্ষ এই স্টেশনে ভূগর্ভ পথ অর্থাৎ সাবওয়ে নির্মাণ করার সিদ্ধান্ত নেন। খুব সুন্দর সাবওয়ে নির্মাণ করা হলো, কিন্তু খুব কম লোকই সাবওয়ে ব্যবহার করে। যথারীতি যাত্রীদের মধ্যে অনেকেই তাড়াতাড়ি করে ট্রেন ধরার জন্য সেই আগের মতো রেল লাইন টপকেই যাচ্ছে। এতে আগের মতো দুর্ঘটনা ঘটছে। বেলঘরিয়া স্টেশনে যাত্রীদের মতে এই সাবওয়ে অনেকটাই মাটির গভীরে অবস্থিত হওয়ার জন্য অনেক সিঁড়ি ভেঙে যাতায়াত করতে হয়। বিশেষ করে শিশু ও বয়স্করা এই সাবওয়ে ব্যবহার করে না। আমার মতে নিজের নিরাপত্তা নিজের কাছে, নিজস্ব নিরাপত্তার জন্য যতই অসুবিধা হোক প্রত্যেকেরই সাবওয়ে ব্যবহার করা উচিত। বিশেষ করে যুব সম্প্রদায় ও মধ্যবয়স্ক ব্যক্তিরা সাবওয়ে ব্যবহার করা উচিত। প্রতিটি প্ল্যাটফর্মের সঙ্গে এই সাবওয়ে যুক্ত। স্টেশনের বাইরে বেরোবার জন্য স্টেশনের মূল গেটের কাছে এবং এমবি রোডের কাছে সাবওয়ের মধ্যে প্রবেশ করা ও সাবওয়ে থেকে বেরিয়ে যাওয়ার জন্য গেট আছে। সকল যাত্রীরা যাতে এই সাবওয়ে ব্যবহার করতে পারে সেজন্য লিফট বসানো যেতে পারে। লিফট বসানো যায় কি না তা পূর্ব রেল কর্তৃপক্ষকে ভেবে দেখতে অনুরোধ করছি। আর বেলঘরিয়া স্টেশনের, শুধু বেলঘরিয়া কেন, যে কোনো স্টেশনের সাবওয়ে রেলযাত্রীদের ব্যবহার করা উচিত। সাবওয়ে ছাড়াও প্রতিটি স্টেশনে ওভারব্রিজ আছে।
যাত্রীদের এই ওভারব্রিজও ব্যবহার করা উচিত। রেল যাত্রীদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা রেল লাইন টপকে ট্রেন ধরতে যাবেন না, সাবওয়ে ও ওভারব্রিজ ব্যবহার করুন। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।